হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে না সকাল সকাল ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখো, সকাল হলেই তো আগে চিন্তা, ঘরের লোকেরা সবাই টিফিনে কি খাবে না খাবে। তো আজকে সকালে টিফিনে বানাচ্ছি হচ্ছে, অনেকেই হয়তো বুঝতে পেরে গেছো কি বানাচ্ছি, তবুও বলে দিচ্ছি, আজকে সকালে টিফিনে হচ্ছে আলুর পরোটা। আর আলুর পরোটাটা করার জন্য আগে থেকে আটা টাটা সব মাখিয়ে নিয়ে তারপরে স্টার্ট করলাম, জানো তো। তো চলো টিফিনটা আগে বানিয়ে নিই, তারপরে সারাদিন কি করছি না করছি সবাই দেখো, কেউ স্কিপ করে যেও না, ভিডিওটা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আলুর পরোটা করার জন্য আলুটা তো সিদ্ধ করে তাতে ভাজা মশলা, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি সব কিছু দিয়ে পুরটা ভালো করে মাখিয়ে নিয়েছি। ধনে পাতা থাকলে ধনে পাতা দিতাম, কিন্তু ধনে পাতাটা ঘরে নেই। তারপরে ওটাকে ভালো করে পুরের মধ্যে দিয়ে মুখটা আটকে নিয়েছি। আর এইখানটায় বেলেছি, কি অবস্থা, মানে কিছু খাবার বানাতে গেলে রান্নাঘরের যা অবস্থা হয় কি বলবো। আর আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি সকাল 8টা থেকে দুপুর 3টা পর্যন্ত কিভাবে আমার কাটে সেইগুলোই। তাও অনেক কিছু হয়তো মানে শেয়ার করতে পারিনি, তা চলো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই যে বললাম কিছু খাবার বানাতে গেলে কত কিছু করে। দেখো, সকালে আলু সিদ্ধ করেছি প্রেশার কুকারে, এর মধ্যেই এতগুলো বাসন পড়ে গেছে। তার মধ্যে ফ্রিজ থেকে আবার মাছটা বার করে রাখলাম, নইলে আবার বরফ ছাড়তে ছাড়বে না। তারপরে এদিকে আমি চাটা খাই, তারপরে বাসন মাজবো, মাছগুলো তখন বরফ ছেড়ে যাবে, তখন মাছগুলো ধুয়ে টুয়ে নেব। তো আগে টিফিনটা খেয়ে নিই। তো বন্ধুরা দেখো, তারপরে অনেকক্ষণ পরে তোমাদের সামনে এসেছি, মানে অনেক কাজ সারা হয়ে গেছে। রান্নাঘরের যা অবস্থা ছিল সেইগুলো পরিষ্কার করলাম, বাসন মাজলাম, তারপরে চান করা হয়ে গেছে। এখন চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। আর ছাদে না জামা কাপড় মেলতে যখনই আসি এই জায়গাটায় এসে একটু দাঁড়াই, দাঁড়িয়ে একটু 1-2 মিনিট এখানটায় দাঁড়িয়ে এগুলো দেখি, তারপরে যাই। আসলে সব সময় তো ঘর থেকে বেরানো হয় না, সেই জন্য। আর এই শীত আসছে, জামা কাপড় মেলতে আসলে তো একটু করে দাঁড়িয়ে যাবই। তো এইদিকে ঘরে চলে এসছে, এসে ঠাকুর দেওয়া হয়ে গেছে। এখন সোনা পাপার চানও হয়ে গেছে, ওকে পড়তে দিয়ে আসি। পাপাকে পড়তে দিয়ে এসে আমি রান্না বসাবো। তো এইদিকে পাপাকে বলছি ব্যাগটা নিতে, ও একা একাই নিচ্ছে, আমাকে দিতে দিচ্ছে না, বলছে তুমি থাকো আমি চলে যাচ্ছি একা একা। একা একা এখন দরজা খুলতেও শিখে গেছে, জানো তো বন্ধুরা। তো প্রত্যেক দিনই আমি পাপাকে পড়তে দিয়ে আসি, এসে তারপরে রান্না বসাই। নইলে ওই রান্না করতে করতে মানে গ্যাসও যদি না ধরায়, রান্না করার সব গুছিয়ে গাছিয়ে নিই, রেখে দিয়ে টাইম হলে আগে ওকে পড়তে দিয়ে আসি, এসে রান্না বসাই। তো বন্ধুরা ছেলেকে তো দিয়ে এসেছি, এসে এদিকে মাছ টাছও ভাজা হয়ে গেছে। এদিকে আজকে বাছা মাছের ঝাল করব, মানে তেল ঝাল মতন করব। সেই জন্য তো কড়াই তেল গরম হতে কালো জিরে ফোড়ন দিয়েছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে একসাথে বেটে নিয়েছি। রসুন পেঁয়াজ কিছু দিচ্ছি না। এই বাটা মশলাটা তেল গরম হওয়ার পরে কালো জিরে দেওয়ার পরে বাটা মশলাটা দিলাম। আর মাছগুলো এত নরম, একটু এদিক থেকে ওদিক হলেই মাছগুলো একটু, দুটো একটা মাছ একটু ভেঙেও গেছে। আর সেই দিন যে বাঁধাকপি লাউ কেটে রেখেছিলাম, আজকে বাঁধাকপিটা বার করে নিয়েছি। বাঁধাকপিটা রান্না করব, শুধুই করব, নইলে না বাঁধাকপিটা নষ্ট হয়ে যাবে। তো এইদিকে দেখো মাছটা করার জন্য মশলাটা কিন্তু আমাকে ভালো করে আগে কষিয়ে নিতে হচ্ছে। যখন একটু তেল ছাড়বে তখন জল দেবো। তো ভালো করে এরকম আরও কষাতে হবে, নইলে ভালো লাগবে না। আর অবশ্যই এই তরকারিটা করার সময় টমেটো বাটা না দিলে ঝোলটা বেশ গ্রেভি গ্রেভি হবে না। তারপরে আমার ভালো করে কষানোর পরে জল দিয়ে দিয়েছিলাম, এখন দিয়ে দিলাম মাছগুলো এক একে। তো মাছগুলো দিয়ে একটু জাস্ট ফুটাবো, তারপরে নামিয়ে দেবো। আর সকালেই তোমাদেরকে বললাম আজকে ধনে পাতা নেই, ওপর দিয়ে ধনে পাতাটা ছড়িয়ে দিলে আরও দারুণ লাগতো খেতে। তো চলো এদিকে এটা করে নিই, তারপরে বাঁধাকপিটা বসাবো। তো বন্ধুরা তারপরে রান্না বান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে ন্যাতাটা ধুয়ে মেলে দিলাম। আর এইদিকে তোমাদের সাথে চলে এসেছি শেয়ার করতে রান্নাগুলো। দেখো মাছের তেল ঝালটা কেমন হয়েছে। তারপরে এদিকে আছে বাঁধাকপিটা। এই হচ্ছে আজকের রান্না। আর বরমশাইয়ের জন্য তো একটু ডাল করতেই হবে। তারপরে দুপুরে আমরাও সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন সোনা পাপা ঘুমাচ্ছে, আর আমি সেই ছাদে জামা কাপড়গুলো মেলে এসেছি, সেইগুলোই এখন তুলছি। আর এটা আমার প্রত্যেক দিনেরই রুটিন, একটার পর একটা করতে করতে না এগুলো অভ্যাস হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়ার পরে ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে এই জামা কাপড়গুলো গুছাই। আর এই চাদরটা গায়ে দিই, কদিন ধরে একটু ভোরবেলা করে ঠান্ডা লাগছে, তো চাদরটা একটু রোদে দিয়েছিলাম, চাদরটা একটু ভাঁজ করে নিলাম। আর এইদিকে এই জিন্সের প্যান্টগুলো কিন্তু আজকে কাচিনি, জিন্সের প্যান্টগুলো কাল কেচেছি। কাল কেচেছিলাম কিন্তু রোদের জন্য শুকনো করতে পারিনি, আজকে একটু রোদ খাইয়ে ভালো করে শুকনো করে নিয়েছি। তাই আজকে দুটোই জিন্সের প্যান্ট ভাঁজ করে এবারে জায়গার জিনিস জায়গায় তুলে রাখছি। আর এক একটা করে ভাঁজ করে এক একটা সাইড করে নিই, তাহলে গুছাতে সুবিধা হবে, তাহলে কোন জিনিস কোন জায়গায় রাখবো। দেখো, দেখেছো কি সুন্দর আমি ঘর গুছিয়ে রাখি। দেখো চারিদিকে এরকম করে ঘর গুছাই আমি সারাদিন। এটাই হচ্ছে আমার কাজ, এই জিনিস এখানে রাখা, সেই জিনিস সেখানে রাখা, গুছাই গুছিয়ে দেখো, তারপরে আবার নোংরা করি। তো এরকম, এটা তো আমার ঘর বলে নয়, এটা যাদের ঘরে বাচ্চা থাকে ছোট তারা অবশ্যই বুঝতে পারবে কেন বলছি কথাটা। আসলে সারা দিন ও এইগুলো নিয়েই খেলা করে, আর ওর প্রচুর খেলনা, প্রচুর, এদিক দিয়ে ওদিক চারিদিকে শুধু খেলনা। ওর খেলনাগুলো সরিয়ে দিলে এদিকে আমার অনেক জায়গা বেরোবে, জানো তো। তো চলো একটু পরেই তো সন্ধ্যা নেমে যাবে, তখন আর ঝাঁট দিতে পারবো না। তো এখন ঝাঁট দিয়ে দিই, সব ঘর বাড়ি পরিষ্কার করে নিই। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো।
এই যে এখন ঝাঁট দেবো, এরপরে আর কোনো কাজ নেই। সেই সন্ধে হবে, সন্ধ্যাবেলায় সন্ধে দেবো, তারপরে ওই জলের বোতল খালি থাকলে ভরবো, নইলে ওই চাটা করবো, এই তো।